বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর আজকের ম্যাচে দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয় রংপুর রাইডার্স এবং ঢাকা ক্যাপিটালস। শক্তিমাত্রার দিক দিয়ে দুই দলই কাছাকাছি। আজকের ম্যাচে ঢাকা ক্যাপিটালস টসে জিতে ব্যাটিংয়ে পাঠায় রংপুর রাইডার্স। রংপুর রাইডার্সের ওপেনিংয়ে নামে স্টিভেন টেইলর এবং হেলস। শুরুটা তাদের তেমনটা ভালো হয় না, কেননা স্টিভেন টেইলর 7 বলে 14 রান করে তিনি 20 রানের মাথায় আউট হয়ে যান এবং হেলথ তিনিও 6 বলে 5 রান করে 20 রানের মাথায় আউট হয়ে যান। 20 রানে 2 উইকেট হারিয়ে বিপাকে পড়ে রংপুর রাইডার্স। ম্যাচের হাল ধরেন সাইফ হাসান, তিনি 33 বলে 40 রানের সুন্দর একটা ইনিংস খেলে যান, যেখানে তার 2টি 4 এবং 2টি 6-এর মার থাকে। এবং আজকের ম্যাচের ঝড়টা তুলেন ইফতিখার আহমেদ এবং খুশদিল শাহ, কেননা ইফতিখার আহমেদ তিনি 38 বলের 49 রানের একটা বিশাল ইনিংস খেলেন, যেখানে তার চারের মার ছিল 8টি। এবং খুশদিল শাহ তিনি 23 বলে 46 রানের বিশাল একটা ইনিংস খেলেন, যেখানে তার 3টি 4 এবং তার বিপরীতে 3-3টি ছক্কা হাঁকান। তবে ইফতিখার আহমেদ এবং খুশদিল শাহর ইনিংসের চেয়ে নুরুল হাসান সোহানের ইনিংসটাও ফেলে দেওয়ার মতো না, যেখানে তিনি 11 বলে 25 রানের অসাধারণ একটা ইনিংস খেলেন এবং তাদের 6 উইকেট হারিয়ে সংগ্রহ তারা 191, বিশাল একটা সংগ্রহ তারা ছুড়ে দেয় ঢাকা ক্যাপিটালসকে। ঢাকা ক্যাপিটালসের ওপেনিংয়ে নামে তানজিদ হাসান তামিম এবং লিটন কুমার দাস। তাদের শুরুটা বেশ ভালোই ছিল, মনে হচ্ছিল তারা ম্যাচটা জিতেই নেবে, কেননা যেখানে দুর্বার রাজশাহী তারা 196 রান করে বরিশালের কাছে হারে, সেখানে 191 রান তো কমই। এবং ঢাকা ক্যাপিটালসের শুরুটা বেশ ভালোই ছিল, যেখানে তাদের 6 ওভারে 58 রান এবং 7 ওভারে 65 রান এবং তাদের প্রথম ওপেনিং পার্টনারশিপ ছিল 65 রানে। সেটা নিঃসন্দেহে বোঝা যাচ্ছিল যে তারা ম্যাচটা জিতে যাবে, কিন্তু 65 রানে তানজিদ হাসান তামিম আউট হয়ে যায় এবং হাবিবুর রহমান তারপর নামেন, তিনিও মাঠে বেশিক্ষণ থাকতে পারেন না, তিনি 2 বলে 6 রান করে আউট হয়ে যান। তারপর আউট হয়ে যান লিটন কুমার দাস 27 বলে 31 রান করে। তারপরে মাঠে নামেন স্টিভেন স্কানজি, তিনি ম্যাচে ফেরার চেষ্টা করেছিলেন কিন্তু শেষ পর্যন্ত তার সফলতা আসেনি, তিনি 21 বলে 17 রান করে আউট হয়ে যান। তারপরে ফারমানুল্লাহ শাফি, আলাউদ্দিন বাবু এবং আমির হামজা তারা কিছুই করতে পারেননি। ফারমানুল্লাহ শাফি তিনি 2 বলে 1 করে আউট হয়ে যান, আলাউদ্দিন বাবু তিনি 2 বলে 1 করে আউট হয়ে যান এবং আমির হামজা তিনি 4 বল করে রানের খাতা না খুলতেই আউট হয়ে যান। সেখানে তাদের ম্যাচ হেরে যায়। তারপর মুকিদুল ইসলাম মুগ্ধ তিনি 11 বলে 18 রান করেন, সেই রান আসলে মাঠের ম্যাচের জন্য খুব কোনো দরকার ছিল না এবং তা কাজেও লাগেনি। এরপরে নাজমুল ইসলাম অপু, মুস্তাফিজুর রহমান তারাও কিছু রান করে, কিন্তু সেই রান তাদের জিতার জন্য প্রযোজ্য না। শেষ পর্যন্ত তারা 9 উইকেট হারিয়ে 151 রান করে 40 রানে বিশাল ব্যবধানে ম্যাচটা হারে। এবং আজকের বিপিএল এর দুইটা ম্যাচেই সমস্ত আলো কেড়ে নেয় পাকিস্তানি প্লেয়াররা, কেননা ফরচুন বরিশালের শাহিন আফ্রিদি এবং ফাহিম আশরাফ তারা যে ঝলক দেখিয়েছে সেখানেও তারা আলো কেড়ে নিয়েছে। আবার সেই একই পুনরাবৃত্তি হয়েছে রংপুর রাইডার্স এবং ঢাকা ক্যাপিটালসের ম্যাচে। রংপুর রাইডার্সের ইফতিখার আহমেদ এবং খুশদিল শাহ তারাও কেড়ে নিয়েছে ম্যাচের আলো। তো।